উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার বাজারগাঁও 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খুদুরগাছি বাজারে সোনার দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে জখম প্রায় 20 জন। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জখমদের উদ্ধার করে করণদিঘি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসায় নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, ডালখোলা থানার খুদুরগাছি এলাকার বাসিন্দা তাপস সিং নামে স্বর্ণ ব্যবসায়ীর দোকানে কাজ করার সময় আচমকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। এই ঘটনায় প্রায় 20 জন গুরুতরভাবে জখম হয়। জখমদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। জখমদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছয় করণদিঘি তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি সুভাষ সিংহ, 14 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুল রহিম। করণদিঘির বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, আহতদের চিকিৎসার যাতে সঠিকভাবে হয়, দলের ব্লক সভাপতি সহ জেলা পরিষদের সদস্যকে নির্দেশ দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছয় করণদিঘি থানার পুলিশ সহ ডালখোলা থানার পুলিশ।
বাজারগাঁও 1 অঞ্চলের করণদিঘি ব্লকের খুদুরগাছি বাজারে একটা স্বর্ণকারের দোকানে গ্যাসের ট্যাঙ্কি ফেটে 5:45 নাগাদ আগুন লেগে যায় এবং বাজারে ভরপুর তখন জনবস্তি এলাকা, ব্যাপক লোকজন ছিল, সেই জায়গায় আগুন লাগে এবং গ্যাসের ট্যাঙ্কি ছুটতে থাকে এবং সেই আগুনে ওই এলাকার অন্ততপক্ষে 30-35 জন মানুষ ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, আহত হয়েছে। তাদেরকে করণদিঘি হসপিটালে স্থানীয় মানুষ যেভাবেই হোক নিয়ে এসেছে। এখন এখানে তো ট্রিটমেন্ট ব্যবস্থা সেরকম নেই, যার জন্য সবাইকে এক এক করে রায়গঞ্জ সুপার স্পেশালিস্ট হসপিটালে রেফার করা হচ্ছে।
মানে কতজন আহত হতে পারে মনে হচ্ছে?
এখানে অনুমান করা হচ্ছে 30 থেকে 35 জন, মানে বেশিভাবে আর কি হয়েছে।
একটি দোকানে আগুন প্রথমে লাগে?
হ্যাঁ, ছড়িয়ে যায় ব্যাপকভাবে, গ্যাসের ট্যাঙ্কি বেরিয়ে যায়। স্থানীয় মানুষ আগুন নিভানোর যত চেষ্টা করে ততই মানে গ্যাসের ট্যাঙ্কির আগুন বিস্ফোরিত হয়।
কিসের দোকান ছিল ওটা?
স্বর্ণকারের দোকান।
হ্যাঁ?
স্বর্ণকারের দোকান।
স্বর্ণকারের দোকান?
হ্যাঁ।
দোকানটা কার সেটা কি জানা গেছে?
না, মারা যায়নি।
না, বলছি দোকানদার কার, দোকানদার মালিকের নাম জানা গেছে?
না, এখনো কনফার্ম হতে পারিনি আমি।
আচ্ছা, তো এবার হচ্ছে যে আপনারা এখন কি চাইছেন আর কি?
আমরা চাইছি যেভাবে হোক মানুষগুলোকে বাঁচানোর জন্য একটা সঠিক ট্রিটমেন্ট, যার জন্য আমরা রেফার করা হচ্ছে হসপিটাল থেকে রায়গঞ্জ। এবং আমরা নেতৃত্ব পলিটিক্যালি বলেন আর জনপ্রতিনিধি হিসেবে বলেন, আমরা আপ্রাণ চেষ্টা করব তাদের যত তাড়াতাড়ি তাদের উপযুক্ত ট্রিটমেন্ট যেন তাদেরকে দেওয়াতে পারি।
আপনার নাম?
আব্দুর রহিম।
আপনি কোন বিষয়ে পদে রয়েছেন?
জেলা পরিষদের সদস্য।
ঘটেছে এত?
আজকে আমি করণদিঘি হসপিটালে এসে দেখলাম, শুনলাম করণদিঘি ব্লকের ডালখোলা থানার মধ্যে বাজারগাঁও ওয়ান অঞ্চলের খুদুরগাছিতে কোনো স্বর্ণকারের দোকানে আগুন লেগে বাজারে যত লোক ছিল তারা অগ্নিদগ্ধ হয়েছে। সবাইকে নিয়ে অ্যাম্বুলেন্সে হসপিটালে আসছে। আমরা এখন হসপিটালে আছি। আমাদের টোটাল নেতৃত্ব যারা আছে, এমএলএ সাহেব ওখান থেকে রায়গঞ্জ হসপিটালে ফোন করেছে, ওখানে হয়তো আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের দল নেতৃত্ব সবাই ওখানে রায়গঞ্জ হসপিটালে আছে। আমরা এখান থেকে রেফার করে পাঠাচ্ছি।
কতজন আহত হয়েছে মনে হচ্ছে আপনার?
এখন তো মনে হচ্ছে যে 15-20 জন দেখা যাচ্ছে এখানে।
গুরুতর ভাবে আহত?
হ্যাঁ, ওরকম দুইজনকে দেখলাম যে একটু একটা বাচ্চা গুরুতর হয়েছে আর একটা লোক, আর বাকি পুড়েছে ভালোই। এখন আমরা চাইছি যে ভালো চিকিৎসা করার জন্য আমরা এখন রায়গঞ্জে রেফার করছে।
কি চাচ্ছেন তাহলে এখন?
ওখানে রায়গঞ্জে আমাদের লোক আছে, ওখানে চেয়ারম্যান সাহেব আছে, আমাদের মহিলা নেত্রী ওখানে উপস্থিত আছে, এমএলএ সাহেব ওখানে কন্ট্যাক্ট করছে রায়গঞ্জে। আমাদেরকে নির্দেশ দিল যে আপনারা যেভাবে হোক এটা পাঠান, আমরা দেখছি।
যে অগ্নিকাণ্ড যে ঘটেছে কোন দোকানে ঘটেছে জানা গেছে? কার দোকানে?
না, কোন দোকান আমরা এটা শুনলাম সোনার দোকান, বাস।
মানে নামটা জানা যায় না এখন।
না, নামটা জানা যায়, আমরা তো সবাই ব্যস্ত আছি এখানে পেশেন্ট নিয়ে।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র সিনহা।
আপনি কোন পদে রয়েছেন?
আমি করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।